পিৎজা খেতে ভালোবাসে না এমন কমজনই আছে। তো আমি আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি চিকেন পিৎজা রেসিপি। রেস্টুরেন্ট থেকে নিয়ে আসলে পাঁচশো হাজারের নিচে একটা ভালো পিৎজা হয় না, যা কিন্তু মনটাও ভরে না খেয়ে, পেট তো ভরেই না। তো আজকে আমি সুন্দর একটি পিৎজা তোমাদের সামনে করে দেখাবো যা চার পাঁচজন খেয়ে পেট ভরে যাবে। তো আমি একটি বোলের মধ্যে নিয়ে নিলাম দুটো ডিম ফাটিয়ে, তার মধ্যে নিয়ে নিলাম সামান্য একটু লবণ, নিয়ে নেব এখানে ইস্ট এক চামচ পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ ইস্ট নিলাম। আর লবণ দিয়ে খুব ভালো করে ডিমটাকে একটু আমি ফেটিয়ে নিচ্ছি। তো আমি এখানে একটা বড় সাইজের পিৎজা বানাবো, তার আগে আমি কি কি করছি তোমাদের সাথে সেটা শেয়ার করে নেব। আর সেই ফ্যাটানো ডিমের মধ্যে নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল, আর নিয়ে নেব হাফ কাপ পরিমাণ দুধ। সেই কয়েকটি জিনিস খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে নিয়ে নেব মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ ময়দা। ময়দাটা নিয়ে খুব ভালো করে সেই দুধের সাথে আস্তে আস্তে করে নাড়তে থাকতে হবে আর খুব ভালো করে মেখে নিতে হবে। এইভাবে মেখে নেওয়ার পর এখনও কিন্তু একটু নরম মনে হচ্ছে, কিন্তু আমি সেটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় কুড়ি মিনিটের মতো। এখন মনে হচ্ছে হাতে লেগে যাচ্ছে, কিন্তু পরে সেটা ঠিক হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে কুড়ি মিনিটের মতো রেখে দেব। এদিকে আমি একটি বোলের মধ্যে বেশ চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন, দশ বারো পিস চিকেন নিয়েছি। চিকেনগুলোকে এবার খুব ভালো করে মশলা দিয়ে মেখে নিতে হবে। একটি প্লেটের মধ্যে বোনলেস চিকেনগুলো খুব ভালো করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। চিকেনের মধ্যে যা যা মশলাগুলো লাগবে আমি একে একে নিয়ে নিচ্ছি। অল্প একটু পেঁয়াজ কুচি নিলাম, নিয়ে নিলাম একটুখানি লঙ্কা কুচি। এখানে রসুন আদা লঙ্কা পেস্ট আছে, সেটাও কিন্তু আমি তার মধ্যে নিয়ে নেব। আর কিছু শুকনো মশলাও নিয়ে নেব। তো আমি এখানে নিয়ে নেব লবণ স্বাদ মতো, আর নিয়ে নেব অল্প একটু জিরে গুঁড়ো। তো আমি এখানে হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো গুঁড়ো নেব। নিয়ে নেব কালারের জন্য সামান্য একটু হলুদ, একটুখানি ধনে গুঁড়ো, আর সবশেষে আমি নিয়ে নিলাম এখানে গরম মশলা গুঁড়ো। আর কোনো মশলা দেব না। এবার আমি এর মধ্যে একটুখানি নিয়ে নেব সয়া সস এক চামচ পরিমাণ, এক চামচের একটু কম নিলাম সয়া সস। আর নিয়ে নেব এখানে টমেটো সস। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ নিয়ে নিলাম টমেটো সস। তো মশলার সাথে চিকেনগুলোকে খুব ভালো করে একটু মেখে নেব এভাবে। চিকেনগুলোকে খুব ভালো করে একটু কষে নিতে হবে। তার আগে সমস্ত মশলা দিয়ে খুব ভালো করে একটু ম্যারিনেট করে রেখে দেব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। তারপরে আমি ওভেনে একটা প্যান চাপিয়েছি। প্যানের মধ্যে নিয়ে নেব এখানে এক টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড অয়েল, অল্প একটু তেল দেব। সেই তেলটা খুব ভালো করে প্রথমে গরম করে নেওয়ার পর ম্যারিনেট করে রাখা চিকেনটা তার মধ্যে নিয়ে নেব। এবার চিকেনগুলোকে খুব ভালো করে একটু কষে নিতে হবে, কোনো জল দেব না।
চিকেন কষতে কষতে একটু জল বেরোবে, সেটাই সেই জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। আর শুকনো করে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিতে হবে। চিকেনটা আমার কষানো হয়ে গেল। এবার আমি যে ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দাটা দেখো কতখানি ফেপে উঠেছে। এবার খুব ভালো করে সেগুলোকে মেখে নিতে হবে। এখনও মনে হচ্ছে যে ময়দাটা একটু নরম আছে, তো উপর থেকে একটুখানি শুকনো ময়দা আমি ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে মেখে নিলাম। আর একটুখানি তেল দিলাম, তেল দিয়ে এইভাবে মেখে নেওয়ার পর সেগুলোকে বেলে নেব। তো আমি রুটিটা একটু বেশ মোটা করেই করেছি, তাহলে কিন্তু পিৎজাটা বেশ একটু বড় বড় আর মোটা মোটা হবে আর খেয়ে পেটটাও কিন্তু ভরে যাবে। আমি এখানে প্যান চাপিয়েছি, প্যানের মধ্যে নিয়ে নেব অল্প একটু তেল আমি দিলাম। আমি প্যানের মধ্যে যে চিকেন কষেছিলাম তার মধ্যে একটুখানি তেল ছিল, তাই আরেকটু তেল দিলাম, দিয়ে ভালো করে গরম করে নিয়ে রুটিটা আমি দিলাম। রুটিটা দিয়ে খুব ভালো করে কয়েক মিনিটের মধ্যেই রুটিটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আস্তে করে রুটিটাকে আবার পাল্টে দেব। উল্টো পাটটাও কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। তো এইভাবে খুন্তি দিয়ে কিন্তু খুব সহজেই উঠে আসবে। উপর থেকে একটা থালা চাপা দিলাম, দিয়ে এইভাবে রুটিটাকে আমি পাল্টে দিলাম। তো দেখতেই পাচ্ছ যে আমার পিৎজার রুটিটা বেশ কতটা মোটা হয়েছে। এবার উপর থেকে আমি নিয়ে নেব দুই টেবিল চামচ পরিমাণ টমেটো কেচাপ। টমেটো কেচাপ দিয়ে খুব ভালো করে পুরো রুটিটাতে কিন্তু আমি লাগিয়ে নেব। তো এইভাবে খুব ভালো করে পুরো রুটিটাতে আমি টমেটো কেচাপ সুন্দর করে লাগিয়ে নেব। তারপরে যেই জিনিসগুলো আছে একে একে খুব ভালো করে উপর থেকে সাজিয়ে নিতে হবে। এরপরে আমি নিয়ে নিলাম চিজ। খুব ভালো করে একটু পুরু করে কিন্তু চিজ দিয়ে দিতে হবে, আর একটু বেশি চিজ দিলে কিন্তু খেতেও খুব ভালো লাগবে, তাই উপর থেকে আমি খুব ভালো করে চিজটা ছড়িয়ে দিলাম। এরপরে চিকেনটা যে আমি রান্না করে রেখেছি, তো চিকেনগুলো খুব ভালো করে উপর থেকে একটু সুন্দর করে এভাবে সাজিয়ে নেব। বন্ধুরা, আমরা রেস্টুরেন্ট থেকে যেসব পিৎজা নিয়ে আসি চিকেনের পরিমাণটা খুব কম থাকে, পিৎজা খেয়ে কিন্তু মনটাও ভরে না। কিন্তু এইভাবে বাড়িতে যদি পিৎজা তৈরি করে নেওয়া যায় খেতেও ভীষণ ভালো লাগে, আর এক পিস খেয়ে কিন্তু পেটটা ভরে যায়। তো এইভাবে অসাধারণ এই চিকেন পিৎজাটা কিন্তু বাড়িতে করে নিতে পারো, এমন কোনো সময় লাগে না, খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। উপর থেকে আমি একটুখানি পেঁয়াজ ছড়িয়ে দিলাম, দিয়ে দিলাম টমেটো আর একটুখানি ক্যাপসিকাম দিলে ভালো লাগে, কিন্তু আমার ক্যাপসিকাম ছিল না, তাই আমি এখানে একটু লঙ্কা বিচিগুলো ছাড়িয়ে শুধু লঙ্কার খোসাগুলো দিয়ে একটু গার্নিশিং করে নিয়েছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমার পিৎজাটা কতটা সুন্দর হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও দারুণ হয়েছিল। তো আমার এই সুন্দর সুন্দর রেসিপিগুলো বন্ধুদের কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানালে আমি ভীষণ খুশি হব, আর চেষ্টা করব আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আসার জন্য। উপর থেকে আমি একটুখানি চাট মশলা ছড়িয়ে দিলাম, আর একটুখানি আমি ওপর থেকে দিয়ে দেব চিলি ফ্লেক্স। আর আরও পিৎজার কিছু মশলা দিলে ভালো লাগে খেতে। তো আমার পিৎজার মশলা বাড়িতে ছিল না, তাই আমি চিলি ফ্লেক্স দিয়েছি। আর পিৎজার মশলা উপর থেকে দিলে ভীষণ সুন্দর লাগে খেতে। তো এই ছিল আজকের আমার সুন্দর এই রেসিপি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। নিত্য নতুন সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুদের কাছে। আর আরও সুন্দর সুন্দর স্কিন কেয়ার আমি নিয়ে আসব। আশা করছি স্কিন কেয়ারগুলো প্রত্যেকেরই খুব কাজে লাগছে। তো আমি মাঝে মাঝে স্কিন কেয়ার নিয়ে আসি, মাঝে মাঝে রান্নার রেসিপিগুলোও নিয়ে আসি। তো বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে রান্না এই পিৎজাটা কেমন হয়েছিল। আর বাড়িতে একবার হলেও কিন্তু ট্রাই করে দেখবে, এই পিৎজা খেতে ভীষণ ভালো লাগে, ছোটরা বারবার বায়না করবে করার জন্য।